তুমি অন্য চোখে খুঁজো জীবনের মানে, তুমি অন্য চোখে খুঁজো জীবনের মানে। সে চোখ তোমার স্বপ্ন সাজাক, সে চোখ তোমায় আলো দেখাক, সে চোখ তোমার স্বপ্ন সাজাক, সে চোখ তোমায় আলো দেখাক, সে চোখের মায়ায় পৃথিবী তোমার ভেসে চলুক সুখ সম্পানে। তুমি অন্য চোখে খুঁজো জীবনের মানে, তুমি অন্য চোখে খুঁজো জীবনের মানে। ভালোবাসা স্বপ্ন ঝরা তোমার বুকে উতল করা, ভালোবাসা স্বপ্ন ঝরা তোমার বুকে উতল করা, সে চোখের ভাষা পাগল করা, যেও তুমি সুর সন্ধানে। হৃদয় যখন হৃদয়ে ধায়, জীবন বোঝে চোখের ভাষায়। হৃদয় যখন হৃদয় ধায়, জীবন বোঝে চোখের ভাষায়। তোমার হৃদয় যে আলো চায়, বয়ে যেও সেই জানে। তুমি অন্য চোখে খুঁজো জীবনের মানে, তুমি অন্য চোখে খুঁজো জীবনের মানে। তোমার প্রাণের আকুল আবেগ রাঙিয়ে দিও তাকে, তোমার প্রাণের আকুল আবেগ রাঙিয়ে দিও তাকে। অভিমানের কাজল কালো এঁকে দিও সেই চোখে। সে চোখ যখন আলো ভরা, এ চোখ তখন বৃষ্টি ঝরা। সে চোখ যখন আলো ভরা, এ চোখ তখন বৃষ্টি ঝরা। তোমার দু চোখ পৃথিবী আমার, শুধু এ মন জানে। তুমি অন্য চোখে খুঁজো জীবন।